হাতের কবজি বাম হাতের কবজির উপরে দিতে পারেন হাদিস আর একটু আগে বাড়িয়ে বাহুর উপরে বাহু দিতে পারেন হাদিস বুকের উপরে রাখবেন নাভের নিচে রাখার তিনটি হাদিস আছে যা আগ্রহণীয় নয় অ তে ভূখের রাখুন আপনি বলুন আল্লাহ হম মায়ের বাইনি অ বাইনা খাতা ইয়ে এমাবা বাইনাল মশ্রিকল মাগ্রেব হ্যাঁ আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব এবং কোশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ পূর্ব এবং পশ্চিম যেমন পক্ষ লক্ষ মাইল দূরত্ব রয়েছে তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো আল্লাহ মনে মিনাল খাতা দানাস হে আল্লাহ তুমি আমার পাপকে কে ধুয়ে পরিষ্কার করে দাও যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ শিল খাতাইয়া জল বারাদ হে আল্লাহ আমার পাপকে খাঁнда স্বচ্ছ পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর দুধ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহির রহমানের রহিম পরম দয়াত ও দয়ালু আরম্ভ করছি আলহামদুলিল্লাহি রাব্বিল বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমানির রাহিম তিনি হচ্ছেন পরম দয়াত মালিক দয়ালু মালিকি ইয়াউমিদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক বিয়াকা নাবাদ ওয়াক্তমতর তুমার ইবাদত করছি ওয়ায়াকা নাস্তাইন একমাত্র তোমার ইবাদত করছি একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এই জন্য সেরাতুল মুস্তাকিম তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও সেরাতল এদিন আরাম তালাহীন ওই পথ তুমি দেখাও যে পথ সহজ সরল সঠিক যাদের প্রতি তুমি দয়া করেছ অনুগ্রহ করেছ তাদের পথ তুমি দেখাও গাইরিল মাকজুব যারা ভ্রান্ত যাদের উপর তুমি অসন্তুষ্ট হয়েছো তাদের পথ তুমি দেখায় না এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পরম দয়ালয়ন্নু আমি আরম্ভ করছি যে কোনো একটি সুরা আলকারিয়ে মহা দুর্ঘটনা মালকারিয়ে কারিয়াহ মহা দুর্ঘটনা কি ও মাহাদরাক আল কারিয়াহ হে নবী আপনি কি বলতে পারেন মহা দুর্ঘটনা কি ইয়াউম ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসূস যে দিন পতঙ্গের নয় বিক্ষিপ্ত হয়ে পড়বে অথ কোন জীবালো কালাহ মানুষ যেদিন পাহাড়গুলি ধুলিত তুলার নেই একবারে বিক্ষিপ্ত হয়ে

হাতের আঙ্গুল জমা জমা থাকবে আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আঙ্গুলের তালু পশ্চিম মুখী থাকবে এই বলে আপনি রুকুতে চলে যাবেন হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে আঙ্গুলগুলি খোলা খোলা থাকবে কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে আপনার এই কোমর থেকে এই সামনের অংশ একেবারে সোজা হয়ে থাকবে এই পিঠের লম্বা হাড় মাথা উঁচু হবে না মাথা নিচু হবে না একাধিক হাদিস আঙ্গুল খুলে খুলে রেখে আপনি বলবেন সুহান রব্যাল আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে তিনবার হাদিস ঠিক নয় দশবার হাদিস ঠিক নয় নইলে আপনি বলতে পারেন সুমান আকা আল্লাহ রাব্বানা ওয়া হামদিকা আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি দয়া করে তুমি আমাকে ক্ষমা করে দাও যতবার ইচ্ছে পরে যত দোয়া আছে আপনি বলতে পারেন সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ হামদান কাসিরান তাইবান মুবারাকান ফি আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা বরকতময় তার প্রশংসা আকাশ পরিবেন প্রশংসা জমিন পরিমাণ প্রশংসা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে এই মোর পরিমাণ প্রশংসা মিলামা শেতামিন শহীদ বাদ তুমি কত প্রশংসা চাও তা আমি জানি না তুমি যত চাও তত তোমার প্রশংসা এই বলে আপনি সিজ চলে যাবেন উল্লেখ্য যে এত দিন পর্যন্ত যেভাবে সিজ দে দিচ্ছিলেন আজকে তার থেকে একটু নাক কপাল আগিয়ে রাখবেন আট দশ অঙ্গল যেন পিঠের লম্বা হার একেবারে সোজা হয়ে যায় আপনি দুই কনৈকে উঠে রাখবেন ওই বোনেরা কিন্তু বলে গেছে আপনার স্ত্রীকে যে সিজ দেয় যখন যাবা তখন একবার মাটিতে পড়ে যাবা হাতি যেমন পড়ে যায় আটো ছোট হয়ে সিজদা করবা এই সিজদাই সলাত হবে না ওই যে সবচেয়ে বদ চোর বলা হয়েছে রুকু এবং সিজদাই এই চুরি করে এটা একটা সিজদা আপনি দুই কোণে কে উঠে রাখবেন নারী পুরুষ একই ব্যাপার যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে আঙ্গুল জমা জমা থাকবে দুই কানের পাশে থাকবে নাক কপাল মাটিতে লাগানো থাকবে মাটিতে যাওয়ার সময়তে হাত আগে রাখবেন পা পরে রাখবেন আপনি বলবেন সুবহান রাব্বিয়াল আলা উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে নইলে আপনি বলবেন

নইলা আপনি বলবেন আল্লাহমাগ ফ্রেলিজামিকুল্লাহু দিক হুজুল্লাহু ও মালাহু আখরাহু হেল্লা তুমি আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অ প্রকাশ্য পাপ জীবনে যত পাপ করেছি সমস্ত পাপ তুমি ক্ষমা করে দাও সিজ থেকে উঠে আপনি বলবেন আল্লাহমাগ ফ্রেলি ওর আমনি অফিনি অর্যুক্ নেই হেল্লা তুমি আমাকে ক্ষমা করো আমাকে রুজি দাও আমার প্রতি দয়া করো আমাকে সঠিক পথ দেখাও আর আপনি দোয়া আছে পড়তে পারেন আবার সিজদে যাবেন আবার সিজদে থেকে উঠে আর এক রেকার্ড পড়বেন এই হলো দুই রাকাত যদি আপনার আত্মা হেতর বৈঠক হয় তাহলে বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা হয়ে হাঁটুর উপরে থাকবে আর ডান হাত ওইরকমই থাকবে তবে ডান হাতের অবস্থা হচ্ছে এই দুটি আঙ্গুল জমা করে নেবেন তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রেখে এইভাবে গোলাকার করে ধীর গতিতে আঙ্গুল নড়াতে থাকবেন একবার আঙ্গুল উঠাতে হবে এর প্রমাণে পৃথিবীতে কোনো ভুয়া হাদিসও নেই কিভাবে চলে আসলো তা জবাব দিতে পারবো না জবাব আপনাদের দিতে হবে ঠিক ওই দুয়ার মতো একবার আঙুল উঠাতে হবে এর প্রমাণে দুনিয়াতে কোন জাল জয়ী ভুয়া হাদিস নেই অবিরাম গতিতে আঙ্গুল লড়াতে হবে সালামের বৈঠক হয় যদি তাহলে বাম পাকে ডান দিক বের করে দিবেন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন এটাই শরীয়ত এরপর আপনি বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া সালাওয়াতু ওয়া তায়বাতু সমস্ত ইবাদত আল্লাহর জন্য আসসালামু আলাইকা ইয়া নবিও হে নবী আপনার উপরে শান্তি অবতীর্ণ হোক আসসালামু আলাইনা ওয়া আলাই ইবাদিল্লাহি শান্তি আমাদের প্রতি হোক ভালো বড় মানুষের প্রতি হোক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ

বরকত নাজিল করো যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধর উপর বরকত নাজিল করেছো তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি পাপ ফেলি দয়া করে আমাকে ক্ষমা করে দাও মাগফিরাত মিন ইনদিক ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওরহামনি ইন্নাকা আনতাল গাফুর রাহিম তুমি যে দয়াশীল তুমি যে ক্ষমাশীল তুমি দয়া না করলে তুমি ক্ষমা না করলে আমাকে কে ক্ষমা করবে আল্লাহুম্মা নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম আমি তোমার নিকটে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি